জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, চাষারু, গজারু, জোয়ারু, মোসারু, রাজরানী, ফকরানি, চাকরানি, পথে পড়া, দামরা, কাঙ্গাল, কাঙ্গালিনী। এরপরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যত প্রকার জাতি ধর্মের মানুষ আছে সমস্ত মাখলুকাতের জন্যই আমি রহমাতাল লিল আলামিন। আমার কাছ থেকে কেউ নিরাশ হয়ে যেতে পারে না। আল্লাহর পয়গম্বর আস্তে করে কথা দিলেন, আলহামদুলিল্লাহ আমি আগামীকাল উপস্থিত হব, তোমাকে কালিমা করে মুসলমান করব। চিৎকার করে একটু বলুন সুবহানাল্লাহ। ঠিক সময় মতো সকালবেলা তিনি আস্তে করে, তখন তো ফজরের নামাজ নাই, নামাজ ফরজ হয় নাই। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম পাগড়ি মোবারকটা মাথার মধ্যে লাগাইছে, লাগিয়ে এবার আস্তে করে জান্নাতি কদম মোবারক সামনের দিকে বাড়াবে। সকালবেলা তিনি রওনা দিবেন, জাবালে আবু কুবাইস নামক যে পাহাড় আছে এই পাহাড়ে তিনি উপস্থিত হবে, সবাই আসবে, কালিমা পড়ে মুসলমান করবে, এটা হচ্ছে উদ্দেশ্য। কিন্তু আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গী সাথী যিনি বন্ধু, সেই বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি গেছে সিরিয়াতে কাপড়ের ব্যবসা করার জন্য। এই মুহূর্তে তিনি নাই। আবু জেহেল এই সুযোগটাই কাজে নিয়েছে। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতি কদম মোবারক সামনের দিকে বাড়ালেন,
বাকি আছে, বাকি আছে। দুটো, একটা বাজেনি।
জান্নাতি কদম মোবারক সামনের দিকে বাড়ালেন, পিছনে তাকিয়ে দেখেন কে যেন পাগড়ির লেজটা টেনে ধরে আছে। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম পিছনে ঘুরে তাকিয়ে দেখে আর কেউ নয়, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের মধ্যে 4 বছরের আম্মা জান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি পাগড়ির লেজটা টেনে ধরে আব্বা হুজুরকে ডাক দিয়ে বলে, বাবা গো, দুপুরে যদি আপনি সময় মতো বাড়িতে না ফিরে, আমি কিন্তু মায়ের হাতে দুপুরের খানাটা খাবো না। মেয়েরা সর্বসময় বাবা মাকে এই কথাটা বলে, কথা বলেন ঠিক কিনা? মেয়েরা সর্বসময় বাবা মাকে বেশি ভালোবাসে, অথচ আমরা মুসলমান মেয়েদেরকে সর্বসময় ঠকাই, মেয়েদেরকে সর্বসময় ঠকাই। সব জমিগুলা, ভালো ভালো জমিগুলা ছেলেকে লিখে দেই, আর খারাপ যে জমিনটা আছে এই জমিনটা আস্তে করে জামাই এবং বেটিকে লেখাই দিয়ে আমরা বলি তোমরা দুধে ভাতে খাইও। কত নাম্বার সিটারের সিটার, কথা বলেন ঠিক কিনা? সিটার কাল কিয়ামতের হাসরের ময়দানে আপনি ধরা খাবেন। ওজন কম বেশি করার কারণে আপনার ছেলেকে ওজনে বেশি দিয়েছে, আপনার মেয়েকে ওজনে ঠকাইছে, এই জন্য আপনি কিয়ামতের ময়দানে ধরা খাবেন।
মুসলমান ভাইরা আমার, আপনাদেরকে অনুরোধ করে বলি, এই জন্য প্রথম শিরোনামটা ছিল পোকা এবং ধোকা। পোকা জমিনের ফসলকে নষ্ট করে দেয়, ধোকা নামক একটা শয়তান আমাদের মনের মধ্যে বসবাস করে। এই শয়তানটা আস্তে করে বানায় দেয়, এই ছেলেকে জমি বেশি লেখে দে, মেয়েকে ঠকা। ছেলেকে যদি জমি বেশি করে লেখে না দিস, তাহলে বুড়া বয়সে তোকে চলাফেরা করাবে কে? কথা বলেন ঠিক কিনা? এই ধোকা নামক শয়তানটা যখন আপনাকে ধোকা দিল, তখন আপনার ইমানটা আস্তে আস্তে নষ্ট করে দিয়ে আপনাকে জাহান্নামের দিকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যায়। আপনারা কি আমার ভাষা বুঝতে পারতেছেন বাবা? কথা কি বুঝতে পারতেছেন? ওয়াজ থেকে কিছু পাচ্ছেন তো নাকি? কিছু পাচ্ছেন তো, বুঝতে পারতেছেন তো? সম্মানিত হাজিরিন, এর মধ্যে একটা কথা বলে নেই। কথাটা হলো, আল্লাহর পাইগাম্বর কিন্তু সামনের দিকে অগ্রসর হয়েছে, পিছনে তাকিয়ে দেখে খাদিজাকে আর দেখা যায় না। জাবালে আবু কুবাইস নামক যে পাহাড়, খুব সংক্ষেপে বলে দেই, পাহাড়ের মাঝখানে আল্লাহর নবী চলে গেলেন। গিয়ে ঘাটটা ঘুরে দেখে একজনকেও দেখা যায় না, কেউ নাই। আল্লাহর পাইগাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি জবান দ্বারা ডাক দিয়ে বলল, চাচা, আমরা মুসলমান কখনো মুনাফিকি করতে পারি না, আমানতের খিয়ানত করতে পারি না, ওয়াদা ভঙ্গ করতে পারি না। আয়াতুল মুনাফিকি সালাসা, ইযা হাদ্দাসা কাযিবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। আমরা কখনোই কর্মকাণ্ড করতে পারি না। আমি কথা দিয়েছিলাম, আমি উপস্থিত হয়েছি। নবীজি যখনই এভাবে ডাক দিলেন, বাবা, এবার জাবালে আবু কুবাইস নামক পাহাড়ের পাদশে দেশে এভাবে লক্ষ্য করে দেখা গেল, খোলা তরবারি নিয়ে আল্লাহর পয়গম্বরকে ঘেরাও করে শত্রু পক্ষরা দাঁড়িয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, চাচা গো, ও চাচা আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু সুফিয়ান, আপনারা নাকি মুসলমান হওয়ার জন্য আমাকে দাওয়াত দিয়েছেন, আপনারা আসবেন, তাসবিহ হাতের।